হাজার বারোশো টাকা বিক্রি।
এক হাজার বারোশো টাকা করে বিক্রি।
জি।
আচ্ছা, এর পরবর্তীতে
এরপর এটা আছে টু পার্ট একটা মানিব্যাগ, খুব সুন্দর সিম্পল।
হুম
এটা হলো তিনশো সত্তর টাকা হোলসেল আমাদের পাইকারি।
তিনশো চকবাজারটা সম্পর্কে আপনারা অনেকেই জানেন, চকবাজারে বিভিন্ন ধরনের পাইকারি পণ্যের জন্য সবচাইতে বেশি বিখ্যাত। সো আজকে চকবাজারে চলে এসেছি, চকবাজারে মানি ব্যাগ এবং বেল্টের একটি পাইকারি দোকানে। মানি ব্যাগ বলতে যারা আসলে ব্র্যান্ডের মানি ব্যাগ খুঁজছেন এবং ব্র্যান্ডের বেল্ট খুঁজছেন, অর্থাৎ প্রিমিয়াম কোয়ালিটির, নর্মালও আছে এবং প্রিমিয়ামও আছে, প্রিমিয়াম কোয়ালিটি। যেমন মানি ব্যাগের ভিতরে আলী লেদার ব্র্যান্ডটা পপুলার, অনেক ফেমাস, এবং বলা যায় যে বেল্টের ভিতরে বিভিন্ন ব্র্যান্ডের হয়, তবে বাংলাদেশেও আলী লেদার ব্র্যান্ড যেটা রয়েছে এটা অনেক পপুলার। মানে বিভিন্ন ধরনের ব্র্যান্ড হয় না, যেমন যেমন বাংলাদেশে ওয়ালটনটা অনেক ভালো ফেমাস, এরকম আলী লেদার ব্র্যান্ডটা ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস, বিভিন্ন কান্ট্রিতে তাদের বিভিন্ন প্রোডাক্ট যায়। সো আলী লেদার ব্র্যান্ড সহ বিভিন্ন ধরনের বেল্ট এবং মানি ব্যাগের কালেকশন রয়েছে। কত পাইকারি দরদাম বিস্তারিত নিয়ে তথ্য দেবো, চলুন শুরু করছি। তার কত টাকা?
এই যে এটা, এগুলো দেখতে পারেন, এগুলো হলো আমাদের হোলসেল হলো পাঁচশো টাকা করে, অনেক ভালো কোয়ালিটি খারাপ মানিব্যাগ।
একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, মানে
জি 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 হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ গ্যারান্টি সহকারে এগুলো ব্যবহার করতে পারবো আমরা গ্যারান্টি।
পাঁচশো টাকা শুধু হোলসেলে অনলি,
জি, হোলসেল পাঁচশো টাকা, এগুলো বিক্রি হয় খুচরাতে হলো হাজার বারোশো টাকা বিক্রি।
এক হাজার বারোশো টাকা করে বিক্রি।
জি।
আচ্ছা, এর পরবর্তীতে
এরপর এটা আছে টু পার্ট একটা মানিব্যাগ, খুব সুন্দর সিম্পল।
হুম
এটা হলো তিনশো সত্তর টাকা হোলসেল আমাদের পাইকারি।
তিনশো সত্তর টাকা হোলসেল।
জি।
হ্যাঁ,
এগুলো হলো আলী লেদার ব্র্যান্ড কোম্পানি, অনেক ভালো কাঁচামাল।
hundred percent leather quality.
জি জি হান্ড্রেড Hundred percent সম্পূর্ণ চামড়া।
Okay,
তারপর আরেকটা আছে এখানে দেখেন ভিতরে চেনওয়ালা, এটা এটা দেখতে পারেন, এটা হলো চারশো বিশ টাকা হোলসেল।
হ্যাঁ,
এগুলো সবগুলো তিনটা চারটা করে আবার কালার আছে।
চারশো তিনটা চারটা করে কালার আছে।
জি, সবগুলো।
ওকে,
এটা আছে আরেকটা loop system money bag, stylish premium quality.
হুম হুম হুম
এখানে একটা পার্ট আছে, ভিতরে চেন আছে।
হুম হুম
এগুলো পড়বে তিনশো তিরিশ টাকা করে, সিজন কোম্পানির।
তিনশো তিনশো তিরিশ টাকা করে।
জি, হোলসেল।
ওকে,
আবার লং এর ভিতর কিছু দেখেন, এটা আছে গুদাম সিস্টেম, ভিতরে চেন আছে, মোবাইল মোবাইল রাখা যাবে, সাথে টাকাও রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল রাখা যাবে, টাকা রাখা যাবে, সমস্ত কার্ডগুলো রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ চামড়া। এটা পড়বে হলো তিনশো টাকা।
এটা তিনশো টাকা,
চামড়ার মোটামুটি কোয়ালিটি।
মানে এটা মোটামুটি কোয়ালিটি।
জি, চামড়ার ভিতর কোয়ালিটির উপর দাম নির্ভর করে। আবার দেখেন এটা দেখেন, আবার এটাও লং, চামড়ার আলী আলী ব্র্যান্ডের একটা মানিব্যাগ, এটা হোলসেলই ছশো টাকা।
হ্যাঁ, আলি ব্র্যান্ডের একটু কোয়ালিটিটা দেখে, এটা ডিজাইনটা,
জি, চামড়ার কোয়ালিটি একটু ভালো, এটার ভিতরে চেন আছে, পার্ট আছে।
মোবাইল রাখতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, মোবাইল রাখা যাবে, সাথে টাকাও রাখা যাবে।
টাকাও রাখা যাবে।
হ্যাঁ, আবার এটা হলো দুই মোবাইলের ডাবল ফোন, একসাথে দুইটা ফোন রাখা যাবে, একসাথে দুইটা ফোন ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটার দাম হলো চারশো পঞ্চাশ টাকা। এটার ভিতর সেম একটা আছে হলো ম্যাগনেট সিস্টেম, এটা হলো এটা আছে তিন ফোন রাখা যাবে, তিনটা ফোন একসাথে রাখা যাবে।
একটু মোটা।
জি
আচ্ছা, ফোন তো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, তাই না এই বিষয়টা?
না, এটা প্রত্যেকটা আলাদা আলাদা, একসাথে না তো, প্রত্যেকটা আলাদা আলাদা রাখা যাবে।
ও, আর এখানে সোলের এখানে আলাদা একটু কমফোর্টেবল, মানে ফোনটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
এটা হ্যাঁ, এটা না না না। আর এটা এটা এটার ভিতর card code, credit card, mobile তিনটা রাখা যাবে।
ওকে গাইস,
এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল।
একসাথে ছয়শো পঞ্চাশ, এটাই তো একটু লাক্সারিয়াস ভালো দেখা যাচ্ছে।
জি।
ওকে, এর পরবর্তীতে
এরপরে কিছু চাইনিজ দেখেন, এখানে সব রকমই রাখা লাগে, সব রকমই আছে। এই যে চাইনিজ ডাবল জিপার দুই চেনের, এগুলো পড়বে হলো তিনশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ তিনশো টাকা করে ডাবল জিপার, তিনশো টাকা করে।
চারটা কালার হবে, কালো, চকলেট, মাস্টার, জলপাই, অলিভ কালার।
গাইস কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন যে কোয়ালিটিটা, আর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, একদম অরিজিনাল কোয়ালিটি, নিয়ে কিন্তু কমপ্লেন করার কোনো অপশনই নেই। তো এর পরবর্তীতে
এই যে এগুলো আছে চাইনিজ বুক চেন আছে, এটা চেন ছাড়া আছে, ভিতরে চেন আছে, সাইডে চেন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর বালিসি কোম্পানি যে বাহিরে কাঠ বের হবে, এই কোয়ালিটিটা খুব সুন্দর একটা মানিব্যাগ।
হ্যাঁ হ্যাঁ
এগুলো পড়বে হলো দুশো ষাট টাকা করে।
দুইশো ষাট টাকা অনলি, দুশো, প্রত্যেকটা দুশো ষাট টাকা করে।
জি জি ঠিক আছে।
ওকে, এরপর হুম
Full chain, full round chain, ভিতরে কয়েন পকেট আছে, একটা পার্ট আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
এগুলো হলো চাইনিজ আর্টিফিশিয়াল, এগুলো কিন্তু চামড়া না, এগুলো হলো চাইনিজ আর্টিফিশিয়াল লেদার।
হুম
এগুলো পড়বে, রেট পড়বে হলো দুশো চল্লিশ টাকা করে। আর সেম চামড়ার আছে চারশো বিশ টাকা পড়বে,
দুইশো সেম চামড়া চারশো বিশ টাকা
বিশ টাকা হোলসেল। এই যে
অনলি হোলসেল। ওকে, চামড়া গাইস, এটা কিন্তু চামড়া একদম সেম দেখতে,
সম্পূর্ণ চামড়া, কোয়ালিটি খুবই ভালো।
কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনারা, একদম চারশো বিশ টাকা করে হোলসেল, তাও এটা রেটটা দেখতে পাচ্ছেন আপনারা।
জি হোলসেল।
ওকে
এই এটা আছে একটা আড়াইশো মানি ব্যাগ, সম্পূর্ণ চামড়া,
হুম ওকে
কোয়ালিটি দেখতে পারেন, একদম নিশ্চিন্তে নিতে পারবেন, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন,
হুম ওকে
খুবই ভালো।
হুম নেক্সট।
হ্যাঁ, এটা দেখেন Chinese two part money bag, বালিসি কোম্পানির, খুব সুন্দর, সিম্পলের ভিতর খুবই গর্জিয়াস, স্ট্যান্ডার্ড একটা ওয়ালেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার ভিতর দুইটা কালার হবে, কালো, চকলেট।
কালো সবুজ।
জি। আর লং ওয়ালেটের ভিতর আরো দুই তিনটা কালেকশন।
ওকে হ্যাঁ
এটার ভিতর সিঙ্গেল মোবাইল রাখা যাবে, প্লাস টাকা রাখা যাবে, card, A T M card, debit card যেগুলো আছে সব রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো পড়বে হোলসেল ছশো টাকা করে।
হোলসেল ছয়শো টাকা।
জি।
ওকে,
এটা আছে একটা,
এগুলো তো প্রত্যেকটা ব্র্যান্ডের, তাই না?
জি, সবগুলো আলী লেদার ব্র্যান্ডের।
হ্যাঁ, এখানে
আলী ছাড়াও আমার কাছে আছে, সব রকমই পাবেন, কমে বেশি সব।
নর্মাল, কম দামি, বেশি দামি সবই পাবেন
হ্যাঁ, একশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে আমার কাছে ওয়ালেট আছে, হোলসেল প্রাইস।
হোলসেলের।
হ্যাঁ, এটা আছে, মাঝখানে একটা গুদাম আছে, সাইডে পকেট আছে, এটাতে মোবাইল আরামসে রাখতে পারবেন, টাকাও রাখতে পারবেন, ডেবিট কার্ড সব রাখা যাবে।
ওকে হ্যাঁ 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 ওকে,
মাঝখানে সেফটির জন্য বাটন আছে। এটা কালার হবে, তিনটা কালার আছে।
বুঝতে পেরেছি। তিনটা কালার হবে,
জি, এগুলো হোলসেল প্রাইস হলো পাঁচশো পঞ্চাশ টাকা করে। এগুলো খুচরা বিক্রি হবে আটশো নয়শো টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা করে। বুঝতে পেরেছি। আচ্ছা ওকে, এর পরবর্তীতে
এটার ভিতর আরেকটা আছে আপনার এই স্টাইলে,
হ্যাঁ এইটা, এটা একটু ডিজাইনটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এটা পড়বে হলো চারশো টাকা। জি,
হ্যাঁ ওকে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এটা ডিজাইনটা কেমন হবে, এরকম ডিজাইন রয়েছে। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। কত?
এটা পড়বে হলো চারশো টাকা হোলসেল।
চারশো টাকা হোলসেল।
দুইটা কালার হবে, কালো চকলেট, চকলেটটাও একটা দেখ,
কালো কালো চকলেট। ওকে হুম ওকে গাইস, এটা দেখতে পাচ্ছেন, এটা চকলেট কালার, যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেম ডিজাইন কিন্তু চকলেট কালার, কালারটা শুধু চেঞ্জ অনলি।
এই যে, হ্যাঁ দুইটা কালার।
আচ্ছা
এগুলো সম্পূর্ণ টু পার্ট বেল্ট, সম্পূর্ণ চামড়া হবে এক চামড়ার, পুরো সম্পূর্ণ এক পার্ট বেল্ট।
হুম
হ্যাঁ, কালো চকলেট মাস্টার, তিনটা কালার হবে, সম্পূর্ণ গ্যারান্টি।
হ্যাঁ,
পরলে তিন চার পাঁচ বছর পরতে পারবেন, কিচ্ছু হবে না।
পাঁচ বছর করতে পারবে।
জি, আরামসে পাঁচ বছর পরতে পারবেন, কারণ এটা একটা পার্টি।
সবগুলো কি সেম সেম প্রাইজের মধ্যেই?
না না, সবগুলো সেম প্রাইস না। এটা যেটা যেটা ধরছি এটা হলো তিনশো বিশ টাকা হোলসেল।
তিনশো বিশ টাকা হোলসেল।
জি জি, এটা আছে একটা চামড়ার বেল্ট, কালো চকলেট, দুইটা করে কালার হয়, ডিজাইন আছে পাঁচ ছয়টা।
হুম হ্যাঁ,
এগুলো পড়বে সাড়ে তিনশো টাকা করে হোলসেল।
সাড়ে তিনশো টাকা।
জি, হোলসেল।
হ্যাঁ
এটা আছে একটা মোটা সেলাই বেল্ট, সম্পূর্ণ চামড়া, তিন পার্ট, এগুলো পড়বে হলো চারশো টাকা করে।
হ্যাঁ, ওকে, চারশো টাকা করে সেলাই বিল।
জি, আর এটা আছে চাইনিজ বিনাই বেল্ট, এটা দুই ইঞ্চি হয়, দেড় ইঞ্চি হয়, দুইটা তিনটা করে কালার হয়, কালো চকলেট মাস্টার।
ওকে ওকে ওকে,
এটা পড়বে হলো চারশো টাকা, আর দুই ইঞ্চিটা পড়বে সাড়ে চারশো টাকা হোলসেল,
চারশো টাকা, দুই ইঞ্চি পড়বে সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা।
এর পরবর্তীতে
আর এটা হলো কাপড়ের বেল্ট, চাইনিজ কাপড়ের belt, back side artificial, উপরে কাপড়।
okay করবে।
না, এটা এক এক বছর ব্যবহার করতে পারবে। এমনি বেল্ট ভালো, কিন্তু চাইনিজ ব্যবহার এক এক বছর, এর বেশি যাবে না। কিন্তু এমনি ফ্যান্সি আইটেম, হ্যাঁ একটু এক্সক্লুসিভ, সুন্দর।
আর এগুলো চার পাঁচ বছর করে যাবে। ওকে
এগুলো রেট হলো তিনশো পঞ্চাশ টাকা।
ওকে
আর এটা হলো র্যাক্সিনের বেল্ট, এগুলা পড়বে আপনার দেড়শো টাকা করে, দুইশো টাকাও আছে ভিতরে আস্তর, ওইটা আবার আরেকটা কোয়ালিটি, এটা পড়বে একশো পঞ্চাশ টাকা করে, তিনটা কালার ডিজাইন হবে এগুলোর ভিতর।
হ্যাঁ, দেড়শো টাকা। ওকে, এর পরবর্তীতে
আর এটা হবে আলির বেল্ট, মোটা শিলি, এটা দেড় ইঞ্চি আছে, দুই ইঞ্চি আছে, আড়াই ইঞ্চি আছে।
হ্যাঁ,
এটা সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো, তিন রেটের মাল আছে, সাড়ে চারশো।
সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো।
আর এইখানে একটা আছে গিয়ার বেল্ট, আপনার বক্সে বক্সে গিয়ার কেউ যদি কাউকে গিফট করতে চান, এগুলো খুব সুন্দর একটা বেল্ট, সম্পূর্ণ চামড়া, দুই চার পাঁচ বছর আরামসে ব্যবহার করতে পারবেন।
ওকে হ্যাঁ হ্যাঁ,
ডিজাইন আছে, প্লেন আছে, সব ডিজাইন হবে, পাঁচ ছটা ডিজাইন হবে।
ডিজাইনটা যদি দেখাই তাহলে ডিজাইনটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, প্লেন বেল্ট আছে, বাকেলও খুব সুন্দর সুন্দর বাকেল আছে ডিজাইন।
ওকে,
এগুলো পড়বে হলো ছয়শো টাকা, সাড়ে পাঁচশো টাকা হোলসেল।
হোলসেলে ছয়শো, সাড়ে পাঁচশো।
জি,
আচ্ছা, নর্মালি যে অনেক হকাররা বিক্রি করে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে বেল্ট, আপনাদের এখানে শুধু ব্র্যান্ডের মালামাল, বেস্ট কোয়ালিটি মালামাল গুলাই পাবে, এটাই তো।
ওগুলা ওগুলা আমাদের এখানে না, ওগুলা
ওকে, সো গাইস, ওনাদের কাছে এখানে বেস্ট কোয়ালিটি মালামাল পাবেন। অর্থাৎ হকাররা সেল করে যে একশো টাকায় বিভিন্ন ধরনের মানি ব্যাগ, দেড়শো টাকায় বেল্ট বিক্রি করে, এই ধরনের নর্মাল বেল্ট বা ব্যাগ গুলো ওনারা কিন্তু সেল করে না। আর সম্পূর্ণ হোলসেলের দোকান আলামিন আপনার লেদার দেখতে পাচ্ছেন, দোকানের মালিক আলামিন ভাই এখানে রয়েছেন। আপনাদের দোকানের অ্যাড্রেসটা বলেন।
আমাদের হলো চক মোগলটুলি, মনসুর খান প্লাজা, দ্বিতীয় তলা,
দ্বিতীয় তলা। কুরিয়ার করে মালামাল নিতে পারবে দোকান আসলে, হ্যাঁ কোয়ান্টিটিতে কুরিয়ার করে মালামাল নিতে পারবে।
কোয়ালিটি স্টোরের পাশে। জি জি।
ওকে ওকে গাইস, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। Thank you ভাই, thank you.